বিলাসপুর নামক একটি গ্রামের প্রত্যেক বাড়িতে, প্রত্যেক ঘরে, সব জায়গায় এখন শুধু সস্তা বেনারসিওয়ালি ময়নার চর্চা হয়। ময়না এত সস্তায় কিভাবে বেনারসি শাড়ি দিতে পারে সেটা নিয়ে গোটা গ্রামের লোকের মধ্যে কৌতূহল প্রচুর। যে শাড়িটার বাজারে বা শহরে কম করে পাঁচ থেকে সাত হাজার টাকা দাম, সেই শাড়িটা ময়না মাত্র পাঁচশো থেকে ছশো টাকায় বিক্রি করে। তুমি এত সস্তায় কিভাবে শাড়ি দাও বলো তো? এত সুন্দর সুন্দর শাড়ি, শাড়িগুলোর মধ্যে কোনো খুঁতও থাকে না। তুমি কি বেনারসি নিজে বানাও? নিজে বানালেও এত কম দামে দেওয়া তো কোনোভাবেই সম্ভব নয়। না না, আমি নিজে বানাই না। আমি যে মহাজনের থেকে শাড়ি কিনি সে শহরে থাকে, তার থেকেই আমি সস্তায় শাড়িগুলো নিয়ে আসি। সে নিজেও আমাকে অনেক সস্তায় বিক্রি করে। নিজে সস্তায় কিনে গ্রামের লোককে বেশি দামে বিক্রি করব, এটা কি ভালো লাগবে? তাই বলে এত দামি দামি শাড়ি মাত্র পাঁচশো ছশো টাকায়? তোমার কাছে এক হাজার টাকার বেশি দামে তো কোনো শাড়িই নেই। খুব সুন্দর আর নিখুঁত কাজের শাড়ি না হলে আমি এক হাজার টাকাও দাম নিই না, সেটা তো তুমি জানোই। ছাড়ো, এখন বাদ দাও, কোন শাড়িগুলো নেবে একবার দেখো। আজকেই সব নতুন নতুন শাড়ির কালেকশন এসেছে। এই বলে ময়না তার সমস্ত শাড়ি পারমিতা এবং তার সঙ্গে আসা আরো দু চারজন মহিলাকে দেখাতে থাকে। তবে এই শাড়িগুলো কিন্তু তোমরা নিজেরা কাচতে যেও না, সবাইকে বারণ করি, তাই তোমাদেরকেও বারণ করে দিচ্ছি। যখন শাড়িটা কাচার কথা মনে হবে তখন আমাকে দিয়ে যাবে, নিজেরা কিন্তু ভুলেও এটাকে জলে ডোবাবে না, কেমন? কিন্তু এমন কেন? আমরা কাচলে কি অসুবিধা হবে? সমস্ত রকম শাড়ি বাড়িতে আর হাতে কাচার মতো হয় না। কিছু শাড়ি যথেষ্ট যত্ন করে পরিষ্কার করতে হয়, কারণ অনেক শাড়িতে অনেক সুন্দর করে পালিশ করা থাকে, সেই পালিশ একবার উঠে গেলে শাড়ি দেখতে আর আগের মতো ভালো লাগে না। তুমি একদম চিন্তা করো না, তবে আমরা তোমার কাছেই আমাদের শাড়ি কাচতে দেব। এই বলে পারমিতা এবং তার বন্ধুরা সবাই শাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। প্রত্যেকদিন প্রত্যেক সপ্তাহে এইভাবেই ময়নার প্রচুর প্রচুর শাড়ি বিক্রি হয়। এভাবেই ময়না প্রচুর টাকার মালিক হয়ে ওঠে। তার কাছে শাড়ি কিনতে এসে কেউ কখনো নিরাশ হয়ে ফিরে যায় না। শুধু বেনারসি নয়, আরো নানান রকমের দামি দামি শাড়ি ময়নার কাছে ভর্তি ভর্তি থরে থরে সাজানো থাকে। একদিন একজন ভদ্রলোক এবং তার স্ত্রী ময়নার দোকানে কিছু শাড়ি কিনতে আসে। এত সস্তায় বেনারসি তুমি কিভাবে দিতে পারছো আমাকে একটু বলো তো? আমি সত্যি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে পাঁচশো টাকাতেও বেনারসি পাওয়া যেতে পারে। শহরে আমার মহাজন আছে, আমি ওনার কাছ থেকেই শাড়ি কিনে আনি। আপনি বলুন আপনার কোন কোন শাড়িগুলো পছন্দ হচ্ছে, আমি আপনাকে সেগুলোই দেখাচ্ছি। ওই যে লালের উপর সোনালি সুতোর কাজ করা শাড়িটা, ওটা একবার দেখাও তো। ওই শাড়িটাই আমার পছন্দ হচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। ঠিক এমনই একটা শাড়ি আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল, একদম অবিকল ওই শাড়িটার মতোই দেখতে। দাম কত এটার? এটার দাম মাত্র দু হাজার টাকা। এটা বাকিগুলো থেকে অনেক বেশি সুন্দর তো, তাই এটার দামও দ্বিগুণ। এই বলে ময়না সেই শাড়িটা বের করে মুকুন্দবাবু এবং পাপিয়া দেবীকে দেখাতে থাকে।
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিকই বলেছো, এই শাড়িটা অনেকটা ওটার মতোই দেখতে। আমাদের গিন্নির শাড়িটা বাড়ির বারান্দা থেকে চুরি হয়ে গেল জানেন? এরকম অদ্ভুত ঘটনার কথা শুনেছেন বলুন?
এটা শুনে ময়নার বেশ চিন্তা হতে শুরু হয়। বাড়ি থেকে চুরি মানে কিভাবে? কি বলছেন আপনি? বারান্দা থেকে আবার চুরি হয় কিভাবে? এসব কি অদ্ভুত কথা!
সেটা তো আপনি বলবেন, আমি কি করে বলবো আপনি কিভাবে চুরি করেছেন? আপনিই বলুন, আপনার কাছ থেকেই শুনি। সব কথা ভালোভাবে শুনবো বলেই তো এখানে এসেছি।
আমি আমার এই শাড়িটা আমার বোনকে পরতে দিয়েছিলাম, তার সামনে অন্ধ হওয়ার অভিনয় করে শাড়িটা তো চুরি করেই নিলে, কিন্তু এবার নিজেকে বাঁচাবে কিভাবে তুমি? এই কথা শুনে ময়না প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আজ থেকে মাত্র দু বছর আগের ঘটনা, যখন ময়না একজন অত্যন্ত গরিব পরিবারের মেয়ে ছিল। তার বাবার অসুস্থতার সময় যখন তার অনেক অনেক টাকার দরকার ছিল, তখন গ্রামের কেউ তাকে সাহায্য করতে আসেনি। এই রাগে এবং ক্ষোভের বশে পড়ে টাকা রোজগার করতে ময়না একাই শহরে পাড়ি দেয়। সেখানে গিয়ে সে কিছুই বুঝে উঠতে পারে না কিভাবে সে কি করবে। এমন সময় সে দেখতে পায় একজন মহিলা নিজের বেনারসি শাড়ি কেচে বাইরে শুকাতে দিয়েছে। এক একটা বেনারসির কত দাম? এই একটা বেনারসি নিয়ে যদি আমি বিক্রি করতে পারি তাহলে অন্তত দু থেকে তিন হাজার টাকা তো পেয়েই যাব। এই ভেবে সে চুপিসারি ওই বেনারসি শাড়িটা সেখান থেকে তুলে নেয়। শহরে যেসব লোকেরা পুরনো জামা কাপড় কেনে তাদের কাছে নিয়ে গিয়ে ময়না শাড়িটা দেখায়।
এত ভালো শাড়িটা বিক্রি করে দেবে? এটা তো অল্প ভিজে, তার মানে নিশ্চয়ই আপনি কাচতে দিয়েছিলেন। কেচে কেচে পরিষ্কার করে হঠাৎ এটাকে বিক্রি করার কথা মাথায় এলো কেন আপনার?
আসলে এই শাড়িটা আমি কাচিনি, এই শাড়িটা আমার হাত থেকে ঘর মোছার জলে পড়ে গেছে। আর ওরকম নোংরা জলে পড়া শাড়ি আমি কখনো আর নিজের গায়ে জড়াবো না, তাই আমি এটা বিক্রি করতে এসেছি।
বাবা, এরকম কথা তো প্রথমবার শুনলাম যে সামান্য একটু নোংরা জলে পড়ে গেছে বলে কেউ নিজের এত দামি বেনারসি শাড়িটা বিক্রি করে দিতে চাইছে।
আপনার নেওয়ার হলে নিন, না হলে আমাকে ছেড়ে দিন। এভাবে অযথা আমার সময় নষ্ট করবেন না। এই শুনে দোকানের লোকটা ময়নার কাছ থেকে শাড়িটা নিয়ে নেয়। এই বেনারসি শাড়িটা চুরি করে বিক্রি করার পরে ময়না তেমন কোনো খাটনি ছাড়াই প্রায় তিন হাজার টাকা রোজগার করে ফেলে। এর ফলে ময়নার লোভ আরো বেড়ে যায়। সেই দিন থেকেই সে চারিদিকে ঘুরে ঘুরে শুধু শাড়ি চুরি করতে শুরু করে। ময়না যেখানেই দেখতে পায় যে বাইরে শাড়ি শুকাতে দেওয়া আছে আর আশেপাশে কোনো লোকজন নেই, সেখান থেকেই ময়না শাড়িগুলো চুরি করে নেয়। আজ যে কটা শাড়ি চুরি করেছি তাতে বাবার অন্তত এক সপ্তাহের ওষুধ চলে যাবে। যাই, এগুলো এখন বিক্রি করে দিই, পরেরটা পরে দেখা যাবে। গোটা দিন সারা শহর জুড়ে ঘোরার পরে ময়না পাঁচটা থেকে ছটা শাড়ি চুরি করতে পারে। তার চুরি করা সমস্ত শাড়ি নিয়ে সে আবার ওই লোকটির কাছে সেগুলো বিক্রি করতে যায়। সেখানে গিয়ে ময়না অবাক হয় এই দেখে যে সকালবেলায় তার বিক্রি করা বেনারসি শাড়িটা ওই লোকটা বেশ সাজিয়ে গুছিয়ে বিক্রি করার জন্য রেখে দিয়েছে। এটা আমার শাড়ি না? আপনি এটা বিক্রি করছেন? এভাবে পুরনো শাড়ি বিক্রি করে লোককে ঠকাচ্ছেন?
আমি এই শাড়িটাকে ভালো করে ড্রাই ওয়াশ করে তারপরে এটাকে পালিশ করেছি, তারপরে বিক্রির জন্য রেখেছি। অনেক রকমই কাস্টমার আছে যারা ভালো শাড়ি নিতে চায় অথচ দাম দিতে চায় না, তাদের মধ্যেই কাউকে এটা বিক্রি করে দেবো।
আর যদি কেউ বুঝতে পারে যে এটা পুরানো শাড়ি তখন তখন কি করবে?
আপনি নিজেই একবার আপনার শাড়িটা খুলে দেখুন, আপনি নিজে বুঝতে পারছেন কিনা। এটাকে যেভাবে ড্রাই ওয়াশ আর পালিশ করা হয়, তারপরে উপরওয়ালা ছাড়া তো আর কারোরই বোঝার ক্ষমতা নেই যে এটা পুরানো শাড়ি কেনা নতুন। <laughs>
যদি শাড়িটা ধোয়ার পরে এটার পালিশ উঠে যায় তখন তখন তো লোকজন এখানে এসে ঝামেলা করবে।
সেই কারণেই তো আমি যাদের শাড়ি বিক্রি করি তাদের বলে দিই, তাদের শাড়িতে কোনো অসুবিধা হলে তারা যেন আমার কাছে নিয়ে আসে, আর আমি আবার ধুয়ে মুছে পালিশ করে তাদের ফেরত দিয়ে দিই। আমি তোমাকে এত সত্যি কথা বললাম তার কারণ আমি জানি তুমি এগুলো কাউকে বলবে না।
কিভাবে জানলেন আমি বলবো না? যদি বলে দিই?
আমি তো জানি তুমি এই শাড়িটা চুরি করে এনেছো। এখন এখানে আবারও এসেছিলে আরো বেশ কয়েকটা চুরির শাড়ি বিক্রি করতে। নিজে একজন চোর হয়ে আরেকজন চোরকে ফাঁসাবে বলে আমার তো মনে হয় না।
ময়না আর কোনো কথা বলে না। সে তার বাকি চুরি করা শাড়িগুলো নিয়ে গ্রামে ফিরে যায়। গ্রামে আসার আগে সে রাকেশবাবুর কাছ থেকে পালিশ এবং ড্রাই ওয়াশ করার সমস্ত রকমের পদ্ধতি জেনে নেয়। ময়না নিজেও পুরানো শাড়ি নতুন করে অর্ধেকের অর্ধেক দামে বিক্রি করা শুরু করে। এর ফলে তার দোকানে ভিড় বাড়তেই থাকে। আমার শাড়িটা বেশ নোংরা হয়েছে, তাই তোমার কাছে নিয়ে এলাম। তুমি কিন্তু ভালো করে এটা পরিষ্কার করে দিও, আর আমাকে আরো দু চারটে নতুন শাড়ি দেখাও তো। চারটে? বাবা রে, বিয়ে বাড়ি আছে নাকি? আমার কাছে প্রচুর নতুন শাড়ির কালেকশন আছে, তবে ওগুলো পাঁচশো টাকা থেকে একটু বেশি। ওগুলো দেখাবো? তোমার কাছে তো শুধু দামি দামি বেনারসি শাড়িই থাকে, যেগুলো বাইরে কিনতে গেলে কম করে দশ হাজার টাকা পড়বে। আর ওগুলোই যদি আমি তোমার থেকে হাজার টাকা বা দু হাজার টাকা দিয়েও কিনি, তাহলেও তো আমার লাভই হবে। দেখাও দেখি শাড়িগুলো। পারমিতার কথা শুনে ময়না তাকে সব শাড়িগুলো দেখাতে থাকে। এইভাবে দিনের পর দিন ময়নার রোজগার বাড়তেই থাকে। সে মহাজনের থেকে শাড়ি আনতে শহরে যাচ্ছে বলে শহর থেকে শাড়ি চুরি করে বাড়িতে নিয়ে আসে। কখনো সে বাড়ির বারান্দা বা ছাদ থেকে যেমন চুরি করে, তেমনি নিমন্ত্রণ ছাড়া নানান রকমের বিয়েবাড়ি জাতীয় অনুষ্ঠানে ঢুকে সেখানে ইচ্ছা করে মহিলাদের দামি শাড়িতে খাবার দাবার, চা কফি ইত্যাদি ফেলে দেয়। সেই মহিলাদের উপর পুঙ্খানুপুঙ্খ নজর রেখে তাদের বাড়ি অবধি সে চিনে ফেলে আর অপেক্ষা করতে থাকে কখন সেই মহিলা সেই শাড়িটা কেচে বাইরে মেলতে দেবে। একদিন ময়না অনুষ্ঠান বাড়িতে একজনের গায়ে বেশ অনেকটা খাবার ফেলে দিয়ে চলে যাবে এমন সময়, এবার তুমি আমার শাড়িটা চুরি করে নেবে তাই না? তোমার চাল কিন্তু আমি অনেক আগে থেকেই ধরে ফেলেছি। আজকে তোমাকে হাতে নাতে ধরবো বলেই আমি এখানে সব থেকে দামি শাড়িটাই পরে এসেছি। ময়না কুসুমের কথা শুনে অন্ধ হওয়ার অভিনয় করতে থাকে। আমার কাছে দামি আর সস্তার তো কোনো ফারাক নেই, আমি তো চোখেই দেখতে পারি না, শুধুমাত্র অনুভব করেই বুঝি। চোখে দেখতে পারো না অথচ সেজে গুজে বিয়ে বাড়িতে চলে এসেছো। বাজে কথা বললেই হলো, যখন দেখতেই পারো না তখন সারা বিয়ে বাড়ির মধ্যে সবচেয়ে দামি শাড়িটা যে পরেছে তার গায়ে খাবারটা ফেললে কেন? ওই যে বললাম চোখে দেখতে পাই না, তাই হয়তো ভুল করে পড়ে গেছে। আর আমি তো বিয়ে বাড়িতে আসি একটু ভালো মন্দ খাওয়ার জন্য, নয়তো সারা বছর তো ভিক্ষা করে ডাল আলু সিদ্ধ খেয়েই কাটিয়ে দিতে হয়। ময়না এত ভালো অভিনয় করে যে কুসুম কিছুই বুঝতে পারে না ময়না মিথ্যা কথা বলছে। কুসুম ময়নাকে ছেড়ে দেয়।
পরের দিন সকালবেলা কুসুম তার সেই দামি শাড়িটা নিজের বাড়ির বারান্দাতে কেচে মেলতে দেয়, আর সেখান থেকেই শাড়িটা চুরি হয়ে যায়। ময়না সেটা তার গ্রামে নিয়ে এসে ভালো করে ড্রাই ওয়াশ করে পালিশ করে সেটা বিক্রির জন্য রেখে দেয়। দু এক সপ্তাহ পরে একজন দম্পতি আসে এবং তাদের সেই শাড়িটাই পছন্দ হয়। তারা ওই শাড়িটা চিনতে পেরে যায় যে ওটা তাদেরই শাড়ি এবং কয়েকদিন আগে সেটা চুরি হয়েছিল। এই ঘটনায় ময়না প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। তুমি কি ভাবলে তুমি সারা জীবন এসব কাজ করে ছাড় পেয়ে যাবে আর কেউ তোমাকে কোনোদিনও ধরতেও পারবে না? কিন্তু কোনো ক্রাইমই তো পারফেক্ট হয় না, এটা বুঝি তুমি জানতে না? আপনারা কারা? আপনারা এখানে কেন এসেছেন? কি চাই আপনাদের?
আপনাদের শাড়িটা তো নেবই, তার সাথে হাতে হাত করা পরেই আপনাকেও এখান থেকে নিয়ে যাব। আমরা শহরের ক্রাইম ব্রাঞ্চ ডিপার্টমেন্ট থেকে এসেছি। অনেক হয়ে গেছে আপনার চালাকি, এবারে বুঝবেন চুরি করার জ্বালা কাকে বলে।
আপনাদের কত টাকা লাগবে বলুন, আমি আপনাদেরকে দিচ্ছি, কিন্তু এই ঘটনাটা এখানেই রফা দফা করে দিন। আমার ব্যবসা যদি ঠিকভাবে চলে তাহলে আমি প্রত্যেক মাসে আপনাদের অ্যাকাউন্টে আপনাদের পছন্দ মতো পরিমাণ মতো টাকা পাঠাতে থাকবো, আমি কথা দিচ্ছি। এই কথা শুনে পাপিয়া দেবী ময়নার গালে ঠাস করে একটা চড় মারে। ক্রাইম ব্রাঞ্চ অফিসারদের ঘুষ দেওয়ার চেষ্টা করছো? এবার কিন্তু তুমি জেলে গেলে দুটো কারণের জন্য জেলে যাবে, একটা তোমার চুরি আর একটা আমাদের ঘুষ দেওয়ার অপরাধ। এবার চুপচাপ চলো, তা না হলে তুমি যতবার মুখ খুলবে আমি ততবার তোমার নামে একটা নতুন করে কেস লাগাতে থাকবো। ময়নার আর কিছু বলার থাকে না। গ্রামের সকলের সামনে দিয়ে ময়নার হাতে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয়। ময়নার বাবা মাকেও লজ্জায় গ্রামের লোকজনদের মুখ দেখাতে পারে না। সবাই ময়নার দোষের কারণে তার বাবা মাকে অপমান করে। গ্রামের লোকজন রেগে গিয়ে ময়নার গোটা বাড়ি এবং দোকানে আগুন লাগিয়ে দেয়। শেষ পর্যন্ত সস্তায় বেনারসি শাড়ি বিক্রেতা ময়নার মা একটা পুরানো ছেঁড়া এবং পোড়া শাড়ি পরে গ্রাম ছাড়তে বাধ্য হয়।